আমার অবস্থা দেখো, গায়ে একটা টিপ, কপালে একটা টিপ।
আমি গুপুকে তুলে নিয়ে আগে চাটা খাওয়া হয়ে গেল আমাদের আজকে। চাটা খেয়ে দিয়ে নিয়ে এদিকে ভাত পুরো ঘর দোর সব মোছা হয়ে গেছে। ঠাকুরের বাসন কটা মাজা বাকি আছে। ঠাকুরের সমান করে কাট, সুন্দর করে কাট, এটা কাটা হচ্ছে একটা। এবার দলা থাকে না, ভালো করে চটকাও, দলা থাকে না। দেখো এখন 2:30, 2:45 বাজে, দেরি হয়ে গেল। একবার বৃষ্টি আসছে, একবার কমছে, চোদ্দ হয়ে গেছে। দেখো সন্ধ্যেটা দিতে চলেও এলাম, সন্ধ্যেটা আগে দিয়ে নিই। সন্ধ্যা দেওয়া হয়ে গেল, দেখো সন্ধ্যা মন্ধা দিয়ে নিয়ে। আচ্ছা ওটা ইমা চালালা কেন করছো? তুমি কি আমাদের চা করবা?
এরকম কপালে কি?
চিনি বের করো,
চা পাতা চিনি বের করো,
নামাই দাও। দেখো ভাতটা হয়ে গেছে, পিকু এখন বাড়ি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল 7টা বাজে, আর আজকে তোমার সোমবার। 7টাতে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকেও সে উঠতে 6:30 বেজে গেছে। যেমনি কাজ মাজ সব করেছে, ওর বাবা আজকে ওঠেনি, বাবার শরীরটা মনে হয় খারাপ করছিল, ওঠেনি আজকে। আমি উঠে পড়েছি একাই। আমি গুপুকে তুলে নিয়ে আগে গুপুর জন্য কাল লাড্ডু নিয়ে এসেছিলাম দুটো। গুপুকে তো কিছু দেওয়া হয় না, দোকানেও যেতে পারি না ঠিকঠাক করে, আর আমার সোনার জন্য কিছু আনাও হয় না। ইঁদুর জন্য আবার লুকিয়ে রাখতে হয়, ইঁদুর যা। গুপু ওঠো, গুপু উঠে পড়ো। যা কি করবো এবার আমি, ওঠো। কাল তুলসী পাতা তুলে রাখিনি, তুলসী পাতা ছিঁড়াও যাবে না। আর একটু পরে আসবে ফুল দিতে, তখন আবার অনেক তুলসী পাতা। এখন দেবো কি দিয়ে আমার সোনাকে, দেখি তো বাইরে গিয়ে কোনো তুলসী পাতা পাই নাকি ঝরিয়ে ঝরিয়ে। গুপু তো খাবে, চলো মুখ ধুয়ে খেতে দিতে চলো। আসো সোনা, মুখ ধুতে হবে, খেতে হবে, উঠতে হবে তো। ওঠো, উঠবা না সোনা, ওঠো আসো। চাটা খাওয়া হয়ে গেল আমাদের আজকে। চাটা খেয়ে দিয়ে নিয়ে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটেও গেছে। একটা আলু ভাতে দিয়ে দিয়েছি, একটা আলু ভাতে দিয়েছি। বলা যায় না কি করব না করব, রান্না এখনও ঠিক হয়নি, তার জন্য একটা আলু ভাতে দিয়ে দিয়েছি। আর একটু ডাল সিদ্ধ বসিয়ে দেবো ভাবছি, একটু ডাল সিদ্ধটা বসিয়ে দেবো। আর এখানে চা রয়েছে রিয়ার, আর রিয়ার বাবার জন্য চা আছে, ওরা উঠলে ওদের জন্য গরম করে দেবো চাটা। বাসন ঝুড়ি টুড়িগুলো নিয়ে এসেছি, দেখো জল যা তো হাতের থেকে এত জিনিস পড়ছে কেন কি জানি, এমনি বোতলটা পড়ে গেল। কটা জলের বোতল আছে বলে জলের বোতলগুলোকে ভরতে হবে। চা পাতাটাকে খুলেছি, চা পাতাটা ঢালা হয়নি। চা পাতা কৌটোটা রাত্রিবেলা ধুয়ে দিয়েছিলাম, একটু চা পাতাটাকে ঢেলে নিই।
এই 100 গ্রাম চা পাতা আনলে এখনও কতদিন হয়ে গেল আমার। আর এই চা পাতাটা তো জানোই কতটা সুন্দর আর কতটা ভালো। টাটা টি গোল্ড, টাটা টি গোল্ড চাটা হেভি সুন্দর। এই ভাত হোক, এদিকে আমি এগুলো গুছিয়ে নিই। একটা বোতলের জল নেই, জলগুলো ভরবো ফ্রিজে, কটা জল ভরে নিয়ে দিয়ে পূজার জলগুলো ভরে নিতে হবে। এদিকে সকালে উঠে কাজের শেষ নেই, কোন কাজ করবা না বলো, যে কাজ করবা না কাজ হবে না। তাও পূজা উঠে পড়েছে আজকে, পূজা আবার নিচে পরিষ্কার করতে গেল। বললো মা নিচটা আমি পরিষ্কার করে আসি। আমি বললাম যা। ওর বাবা আজ এখনও ওঠেনি, বাবা এখনও ঘুমাচ্ছে আজকে। পুরো ঘর দোর সব মোছা হয়ে গেছে, ঠাকুরের বাসন কটা মাজা বাকি আছে, ঠাকুরের বাসন কটাকে পূজা মেজে নেবে। দেখো ওয়েদারটা দেখো, সকালবেলা বাসি জামা কাপড়গুলো ধুইয়ে দিয়েছি, মেলে দিয়েছি কেচে। আর ওদিকে দেখো তোমার মেঘলা মেঘলা করছে কীরকম আজকে, আবার আজকে এক ফোঁটাও রোদ্দুর নেই। সমান করে কাট, সুন্দর করে কাট, এটা কাটা হচ্ছে একটা।
আমার ব্যক্তিগত ব্যাপার,
দেখো চপাটা নেই, চপাটা নেই, সুন্দর করে কাট। কিভাবে শসা কেটে রেখে দিচ্ছে, হাতটা মনে হচ্ছে নেমে যাবে এক্ষুনি।
আমার হাতে আমার এত সহজ না গো।
ঠিক করে কাট। দেখো এই ঘরটা গুছিয়ে নে, সবজিগুলো সব কেটে দিল, দিয়ে আমি ঘরটা আবার গুছিয়ে নে, ঘরটা পরিষ্কার করে নাও। কী অবস্থা হয়ে আছে দেখ, সবজি বানিয়ে সারা ঘর নোংরা হয়ে আছে।
আরে সবজি তুমি বানাও নাকি?
দেখো আজকে আমার কিছুই রান্না হয়নি এখনও পর্যন্ত, শুধু একটু অল্প একটু, আর বলো না কবে উচ্ছে নিয়েছি, উচ্ছেগুলো ভালোই নিলাম যখন, কিন্তু উচ্ছেগুলো যে কাটতে গেলাম, কাটতে দিয়ে দেখি উচ্ছের ভেতরে প্রচুর পোকা, সেই পোকা উচ্ছে বাদ দিয়ে দিয়ে দুটো উচ্ছে কাটলাম, 5-6টা উচ্ছে ছিল, সব উচ্ছে ফেলে দিলাম, ফেলে দুটো উচ্ছে দিয়ে সেই উচ্ছে দুটো দেখো একটুখানি ভাজা হলো, এক ফোঁটা ভাজা হলো, তারপরে একটু আলু দিলাম, আলু দিয়ে উচ্ছে আলুটা ভাজা হলো, আর অল্প একটুখানি ডাল করলাম, মুসুরির ডাল। দেখো ডালটা হয়ে গেছে, ভাত ডাল আর আলু তো ভাতে দিয়েছি আমি সকালের জন্যে। আর এখানে একটু ডিমের কারি করবো, না শুধু লঙ্কা ভাজবো, একটু ডিমের কারি করবো। এখন একটু একটু খাবে, যে দুপুরে খায় খাবে, যে খায় খাবে।
একটা কথা বলবো,
আর ওদিকে দেখো আলু পটল দিয়ে চিংড়ি মাছ নিলাম, আলু দিয়ে পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো আজকে, পটল চিংড়ি করবো।
একটা কথা বলবো।
আর বলো ভাজা কটা করবো, কটা পটল ভাজা, একটা বেগুন ছিল, বেগুনটা কাঁচা কলাটা রিয়া কেটে দিলো, বললো মা ভেজে দাও, ভেজে দেবো। ডাল টাল দিয়ে সব খেয়ে নেবে সকালবেলা সব ভাজাভুজি দিয়ে। আজ ওর বাবা সকালবেলা ওঠেও নি, আবার এখনও আসেনি, এখন টিভি দেখছে শুয়ে শুয়ে।
চেনো তুমি, তোমরা একে চেনো? কে এটা? দেখি বদন দেখি।
কেউ হচ্ছে না আমাদের নাচ নাই ভালো না বলো বন্ধুরা, যত না চিনবা তত ভালো। দলা থাকে না, ভালো করে চটকাও, দলা থাকে না। একটু তেল নাও, তেল দিতে পারো একটু তেল নাও, নাও, ভালো করে আলু ভাতে চটকাবা, দলা থাকে না, দলা ভাব থাকে আলু ভাতে ভালো লাগে না। এই সর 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 সর, পুড়ে যাচ্ছে।
দেখো রান্নাটা একটা আর্ট, সেটা সব মানুষ করতে পারে না, সেটা আমি ছাড়া কেউ করতে পারে না। রান্নাটা এক প্রকার আর্ট,
সরে যাও সরে যাও সরে যাও সরে যাও সরে যাও সরে যাও।
যেটা এরকম করে একটা মানুষ পারে না।
দেখো চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি, ওদিকে ভাজাভুজি সব হয়েছে, শুধু এখন পটল চিংড়িটা বাকি আছে। পটল চিংড়ি করবো আজকে, আজ বেশি কিছু রান্না করবো না।
গাটা চুলকাচ্ছে মা।
ধর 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 ধর।
একটা চিংড়ি মাছ তো আমি খাবোই খাবো এখন, কেউ বাঁচাতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না,
এবার বেরোছো, এবার বেরোছো,
শিবা শিবা বা শিবা রেখে দেবো।
পারবো না। একটা তো আমি ওখান থেকে ঝাঁপবোই ঝাঁপবো, তোমরা শুধু দেখতে থাকো। একটা তো আমি ওখান থেকে ঝাঁপবোই, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু তার আগে একটা বিশাল গরম, কিন্তু তার আগে কিছু একটা নিতে হবে আমাকে।
সব গুছিয়ে নে, সব হয়ে গেল আজকে গুছানো
সব থেকে কড়কড়া যে ভাজাটা আছে সেটাই নেবো,
গিললে
বাছানো। আজকে রান্না বান্না তাড়াতাড়ি হলো। সর। আবার চামচ নোংরা করলি?
এইটাই আমি খাবো এখন।
কি বাবা, কি অবস্থা জায়গাটা রে।
হেব্বে লাগলো কিন্তু খেতে। আমি আসলে মাছ ভাজা খেতে খুব ভালোবাসি, সে যে মাছই হোক না কেন।
দেখি
কিন্তু মা আমাকে মাছ ভাজা কোনোদিন দেয় না।
বাবা কি বলছে শোন, বাবা কি বলছে শোন।
শিবাটা দে,
কি বলছে?
শিবা রে,
কি বলছো? কি বলছো? কি বলছো?
শিবাটা দে। আরে
আরে শিবাটা বা,
কি বলছো? শিবা মানে জানি না আমি।
শিবাটা বা।
গিলে
আমার অবস্থা দেখো, গায়ে একটা টিপ, কপালে একটা টিপ।
হাতও টিপ পড়েছে, কপালও টিপ পড়েছে।
দেখি দাও, বিশ্বাস করবে না, দেখি দাও, দেখো। আরে দেখো কপালে একটা টিপ আছে।
বাইরে বাইরে দাদা না,
থালাটাও তোলো, থালাটা তোলো। হ্যাঁ, ডিমটা ওখানে রেখে থালাটা তুলে নাও।
ডিম কোথায় রাখবো?
এই তো, হ্যাঁ, এবার থালাটা কি বেশি না রেখে দাও, যাও।
বেশি রেখে দাও, বেশি রেখে দাও, মিজা মেজে নেবে বাবাটা,
বাসন আমি বেশি নেওয়া দিই।
দেবে না দেবে।
আমার দেরি হয়ে যাচ্ছে, 12:30 বলে না, কাজ শেষ হয়ে যাবে আমার।
আর সেই জলে আসা বসে থাকো, 12টার আগে করে নেবে কাজ।
না, আমার না, কাজ করে তো 12টায়।
12টায় করা কি আছে, আগে করে নিবি।
না, আমার টাইম একটার সময় স্নান করা বা 1:30টার সময়।
হ্যাঁ, তা বাবা জল পাবে না এসে, চিল্লাবে এসে।
কি আছে জানো বাবা?
এ বুঝে নিচে কি গামলা ভর্তি হয়েছে একটা? দেখো এখন 2:30 2:45 বাজে, দেরি হয়ে গেল। একবার বৃষ্টি আসছে একবার কমছে, 14 বার করে তোলা পড়া করতে করতে ভালো লাগছে না, আর মেলবো না, এবার যা আছে সব ঘরেই মেলে দেবো। তার জন্য দেখো দুপুর হয়ে গেছে, এখন আমরা খেতেও বসে গেছি। রিয়াও খাচ্ছে। হ্যাঁ, রিয়া এখনো খেতে বসেনি, খেতে বসবে।
রিয়া রাক্ষসী। ডিম আর তাড়াতাড়ি দাও মা, সিআইডি চলছে।
আমি তো আগে খেতে বসলাম। সিআইডি চালিয়ে চলে এসছিস? সিআইডি দেখতে দেখতে চলে এসছে। দেখো তো হয়ে গেছে, দেখো সন্ধ্যেটা দিতে চলেও এলাম, সন্ধ্যেটা আগে দিয়ে নিই। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সন্ধ্যা দেওয়া হয়ে গেল, দেখো সন্ধ্যা মন্ধা দিয়ে নিয়ে এদিকে তোমার হলো গোপালকে খেতেও দিয়ে দিয়েছি। খেতে দিয়ে তারপরে আমি ওকে শুইয়ে দিয়ে তারপরে চা খেতে যাব। রিয়া নেই আজকে, একা একাই চা খেতে হবে। আচ্ছা ওটা ইমা চালালা কেন?
বল বলবে।
চালানা, দাঁড়াও বাটি নেই। এই দেখো কে এসেছে, আমার ছোট ছোট বোনু এসেছে। এখন দাঁড়াও, জল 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 দাও, জল দাও এখন, দাঁড়াও জল দিস না।
জল জল।
এই তো জল, আমার বোনু এসেছে। আমার সোনা বোনু কি খেয়েছে? হ্যাঁ আমার সোনা বোনু এসেছে।
আর
আসো আসো। তো তুমি কি আমাদের চা করবা?
এরকম কপালে কি দিয়েছে?
কি দিয়েছে কপালে আমার বনুটা? দেখেছো তোমরা বন্ধুরা, আমার বনু কপালে কি দিয়েছে?
আমি জিন্স প্যান্ট পরে
এই দেখো কি পরেছে, জিন্স প্যান্ট পরেছে, সবাই সাজুগুজু করে এসেছে আমার বনুটা। বন্ধুদের বলে দাও তুমি কার সঙ্গে এসছো?
বাবার সঙ্গে আর মা আসেনি।
মা আসেনি, বাবার সঙ্গে এসছে। তোমরা জানো না? আমার বনু, আমার সোনা সকল আসো
চালিয়ে দিয়েছি।
চালিয়ে দিয়েছো?
কি দেবো?
হ্যাঁ এবার চা খাবো, আমার বুনু আর আমি চা খাবো।
কি দেবো? আমি খেয়েছি।
তুমি খেয়েছো? তো একটু খাবা আমাদের বাড়ি।
হ্যাঁ। না না না,
তুই পড়তে বসেনি মা বললো।
কোথায় বসেছিলাম?
লিখেছিল তো মা বলছে
এই করতে বলবি না।
আমার সোনা। চিনি বের করো,
চাপাতা চিনি বের কর।
নামাই দাও।
তুমি ভয় পাও না?
ভয়?
হ্যাঁ।
কিসের ভয়?
তুমি ভয় পাও?
কিসের ভয় পাবো
চিনি দিদুন দিয়ে দিয়ে
আমি? ভয় শুধু চা পাতা দাও, চিনি এর মধ্যে কাপে দেবো, চিনি ফোটাবো না, শুধু চা পাতা দিতে মতো অল্প করে।
আমি আমি
গায়ে পড়ে যায় না উল্টিয়ে।
এই ওপরে যাই।
তুমি আমায় দাও, এটা না, এটা না, এটা না, এটা না, দাও আমায়, দাও আমায়, দাও আমায় দাও।
এই নাও, একটু কিন্তু নেবা।
এই একটুখানি দাঁড়াও, এটা
এটা না আমার, এটা কি আমার গল গল এটা আছে না?
কই
দেখো
ঝিনুক।
আমার কোথায় রেখে দিয়েছিলাম?
হ্যাঁ ওই রেখে দিয়েছে, আবার পূজা মিমির ছেলে মেয়ে হলে খাবে না।
তা উনি
বড় মিমি, পূজা না, বড় মিমি,
ছোট ছিলাম না?
বড় মিমি।
তা আমার
তোমার তো, তোমারই তো।
আমার বড় মেয়েকে দেবে না,
বড় মিমিকে পুরোনোটা দেবো না, বড় মিমিকে নতুন দেবো।
নতুন।
তাও থাক ঘরে।
এত বড়
আর ওটা রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, চা খেয়ে নিয়ে আসো, চলে আসো, চলে আসো।
চা কিনবে।
দেখি মা কি পাঠিয়েছে, নিয়ে আসো, ভেতর নিয়ে আসো তো, দেখি ব্যাগটা কি পাঠিয়েছে মা।
ও ঠিক আছে, ঠিক আছে, দাও দাও।
নিয়ে আসো, ব্যাগ কি পাঠিয়েছে মা, যা সর্বনাশ হয়ে যাবে।
এটা খানি। ও দিদুন দেখো, এই দেখো এটা পাউরুটি।
দেখি মা কি পাঠিয়েছে, দেখি। ও মা পাউরুটি পাঠিয়েছে বুনুর জন্য,
আরে এইটা দাও, এটা তোমাদের করছো।
রিয়া এসে চা দিয়ে খাবে।
আর পেয়ারা।
পাউরুটি পাঠিয়েছে বুনুর জন্য, বুনুর জন্য পাউরুটি, পেয়ারা, ধূপকাঠি পাঠিয়ে দিয়েছে। ভাতটা হয়ে গেছে, পিকু এখন বাড়ি গেল। বাবা বাবা কি জ্বালাতন, কি জ্বালাতন।
হুম হুম
ওর মেয়ে যে কি করে সহ্য করে ও মেয়ে নিয়ে, ওর মার কাছে তো করতে পারে না। যেই বললাম দুটো জলের মধ্যে যে বসেছিল, যেই বললাম যে তোর মাকে ফোন করি, সেই জলেতে উঠে চলে এলো ঘরে। মাকে একটু ভয় পায়, কাউকে ভয় পায় না। এদিকে দেখো ভাত তো হয়ে গেছে আমার, একটু পেঁয়াজ কাটছি। কেন বলো তো, ও বলো জানোই তো কি রান্না করেছি। আর এবেলা একটু আলু ভাতে দিয়েছি আমি, আর ভাবছি একটু ডিমের ভুজিয়া করবো। আলু ভাতে দিয়েছি, আর একটু লঙ্কা ভাজবো, ভেজে শুকনো লঙ্কা ভাজবো আলু ভাতের জন্য, আর একটু পেঁয়াজ কেটে ডিমের ভুজিয়া রান্না করবো।
আমার ওয়েট কত গো ওজন?
তা ওজন করেছিস নাকি তুই?
আমার 70 কেজি লিখে দেবো, স্প্রে লাগবে বলেছে।
দেখ 40-46 কেজি
বা তুমি কি পাগল হয়ে গেছে? 46 কেজি মানে রুবিরও হবে না মনে হয়।
না, 44 কেজি।
ওর রুবিরও হবে না, ওই রুবিরও হবে না ওরকম ওয়েট।
অনেকের হাড়ের ওজন হয় না।
আমি ভাবছি 70 কেজি লিখে দেবো,
ছাড়, আমরা 70 কেজি না, ও 70 কেজি, আমি 70 কেজি না, ও 70 কেজি, আমি 59 কেজি।
ও 60 কেজি লিখে দেবো। আমি 60 কেজি, আমি 65 লিখে দেবো, তোমার থেকে মোটা আছি।
রোগারাও রোগারাও ওজন বেশি হয় কেন বলো তো?
ওয়েটটা কমাতে হবে মা, ওয়েটটা কমাতে হবে,
অনেক সময় দেখবে হাড়ে ওজন হয়।
ওয়েটটা কমাতে হবে। দেখি ডায়েট করা শুরু করবো। ডায়েট তুমি আমাকে শান্তি করে করতে দাও না, শান্তি করে।
পেঁয়াজ কেটে নিলাম, এবার যাই ডিমের ভুজিয়া করি গা। তো চলে এসেছি আমরা উপরে, দুটো পাকা চালিয়ে আমরা খাচ্ছিলাম। আজকে এত গরম লাগছে কি বলবো, যেহেতু বৃষ্টি হয়, বৃষ্টি কমে গেলে এত গরম লাগে, গরমে আর টিকা যায় না। দুটো পাকা চালিয়ে আমরা খাচ্ছিলাম, তাই আওয়াজের মধ্যে তোমাদের কিছুই তোমাদের দেখাতে পারিনি, প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো। এরকম বাবা তো শুয়ে পড়েছে আজকে তাড়াতাড়ি করে, এরকম রিয়াও দেখো শুয়ে পড়েছে, আর পূজাও শুয়ে পড়েছে। এখন 11টা 10 বাজে, 17 বাজে, 11টা 17 বাজে।
ভিডিও করবো না।
আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।